অনেকেই অভিযোগ করেন যে ভাইয়া আপনাদের ডাইনিং টেবিল কাভার সেটের প্রাইস কিছুটা বেশি মনে হয়। তো কিছুটা বেশি মনে হতে পারে বা হতেও পারে বেশি, কিন্তু আমাদের ডাইনিং টেবিল কাভার সেটের যে ফেব্রিক্সটা যেটা ব্যবহার করা হয় সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স এবং প্রিন্ট কোয়ালিটি কিন্তু অনেকটাই কিন্তু আলাদা। অনেক 3D প্রিন্টের বেডশিট বা হচ্ছে আপনার ডাইনিং টেবিল কাভার সেট দেখবেন যেগুলোর প্রিন্ট কিন্তু 3Dর মতো লাগে না, কিন্তু আমাদের এগুলো দেখতে জীবন্ত ফুলের মতো লাগবে, প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা ডিজাইন। তাই 2 টাকা বেশি হতে পারে, কিন্তু আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো পাবেন। তো এটাই। আর আমরা অগ্রিম যেহেতু কোনো চার্জ বা কোনো টাকা নিই না, আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখে চেক করে নিতে পারবেন। আর এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো থেকে কোনো একটা ফোঁটা কালার উঠবে না, 100% কালার গ্যারান্টি। আর এই ডাইনিং টেবিল কাভার সেট কিন্তু আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো আপনি ওয়াশ করতে পারবেন, এগুলোতে রং ওঠার কোনো সম্ভাবনা নাই। তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর যেহেতু আমরা কোনো ডেলিভারি চার্জ আগে নিই না বা আমাদের ডেলিভারি চার্জ সচরাচর সব প্রোডাক্টে ফ্রি থাকে, তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন বিডি শপে। বিডি শপের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের সাথে কথা বলে আপনি কোনো বিষয়ে যদি জানার থাকে জেনে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে শুধু এই ডাইনিং টেবিল কাভার সেট না, আমাদের কাছে 3D প্রিন্টের বেডশিট, ওয়াটারপ্রুফ 3D bedsheet সহ বিভিন্ন ধরনের বেডশিট কিন্তু বিডি শপে আপনারা পাচ্ছেন। তাই একই সাথে যদি মনে করেন সেগুলো নেবেন, সেগুলো আপনারা ইচ্ছা করলে অর্ডার করতে পারেন বিডি শপে। তো ভিডিওর মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন, যদি সাবস্ক্রাইব করে না থাকেন, যদি সম্ভব হয় ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভালো ভালো প্রোডাক্টের ভিডিও পেতে। আশা করি বিডি শপ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে গেছে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা আমাদের কাছে অর্ডার করেন। তো নতুন যারা আজকের এই ভিডিও দেখছেন তারা নিশ্চিন্তে বাসার জন্য এই 3D প্রিন্টের যে ডাইনিং টেবিল কাভার সেট, এটা আপনি কিন্তু অর্ডার করতে পারেন। আপনার ফ্যামিলির লোকজন প্রোডাক্টটা দেখবে, সবকিছু ঠিকঠাক থাকলে তারপর ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট সম্পূর্ণ ক্লিয়ার করবে, তারপর প্রোডাক্টটা নিয়ে নেবে। তো নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা প্রিন্ট দেখেন একদম জীবন্ত ফুলের মতো প্রিন্ট দেখাবে সবগুলো, যেটি আপনার ঘরকে গড়ে তুলবে অনেক বেশি সুন্দর। এছাড়াও যদি আপনারা 3D প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট এবং 3D নন ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চান, সেগুলোও কিন্তু পাচ্ছেন বিডি শপে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন বিডি শপে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডি শপের সঙ্গেই থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।